নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমার চ্যানেল সঙ্গীতা রায়ের একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সঙ্গে যে কথাটা বলবো সেটা হচ্ছে, একটু ভেবে দেখো তো, আমাদের দিদা ঠাকুমা অথবা মা জেঠিমাদের আমলে এই শরীরচর্চা কি, ডায়েট কন্ট্রোল কি, ব্যায়াম কি, এগুলো কিন্তু তারা জানতোও না, বুঝতেও না। কেন জানো তো? কারণ তাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো ছিল সেই কাজগুলোর ভিতরেই কিন্তু তাদের শরীরচর্চা অটোমেটিক্যালি হয়ে যেত। এই যে শিলনোড়া দিয়ে মশলা করা, ধান ভানা, ঘর মোছা বা ঘর লেপা, যাই বলো না কেন, প্রত্যেকটা কাজের ভেতরেই কিন্তু প্রচুর পরিমাণে কায়িক শ্রম দিতে হতো। কিন্তু এখন আমরা আধুনিক জীবনে তো নিজেদের সুবিধার্থে অনেক রকম সহজ পদ্ধতি অবলম্বন করি, আর পরবর্তীতে কিন্তু স্থূলতার কারণে নিজেদেরই পয়সা খরচ করে জিমে গিয়ে ঠিক সেম স্টেপগুলোই আবার করি। তো আমার হিসাবে মোটামুটি কিছু কিছু সময় কিন্তু একটু সনাতন পদ্ধতিতে গিয়ে আলাদা কিছু ট্রাই করলে মন্দ হয় না। যেমন এই যে বাটা মশলায় যদি মাংস বা মাছ রান্না করা হয়, সেটার কিন্তু টেস্টটা অনবদ্য হয়। তোমরা যদি আমার সঙ্গে একমত থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা সবাইকে।